আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম জেভিকোর সবচেয়ে বড় T V showroom Uttara house building S R tower. আর আমাদের সাথে আছে ইকরামুল ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু অতীতের কথা মনে পড়ে গেল যখন আপনি আমাকে যখন আপনি আমাকে বললেন যে ইকরামুল ভাই।
কিরকম ভাই?
ঘটনা হচ্ছে কি, আমার নাম হচ্ছে ইকরাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন স্কুলে যখন পড়তাম, কলেজে যখন পড়তাম, স্যার যারা ছিল, স্কুলের টিচার যারা ছিল, তারা হয় আমাকে ডাকতো একরাম, না হলে আকরাম, না হলে ইকরামুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ইকরাম নামটা ডিরেক্টলি কেউ ডাকতে পারতো না, যদিও এই নামের লোক খুব কম আছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি ওই সেই ইকরামুলই ডাকলেন, ওকে, যেটাই হোক, ইকরামুল নামটাও ভালো নাম। আমি কথা বলছি নিপটন ইলেকট্রনিক্স থেকে। আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে টিভিগুলি আছে কম বাজেটের মধ্যে, আমি সবসময় কাজ করি আর্থিক অসচ্ছল গরিব মধ্যবিত্ত পরিবারের লোকজনকে নিয়ে, বিশেষ করে প্রবাসে যারা আছে, যেসব প্রবাসী ভাইয়েরা অনলাইনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন, অথবা বাংলাদেশে যারা অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন, অথবা যারা অ্যাডভান্স টাকা দিয়ে মানুষের কাছে একটা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন।
হ্যাঁ, মানে অনেকে অগ্রিম টাকা দেয়, তারপর আর ফোন ধরে না, প্রোডাক্ট পাঠায় না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে যাদের আসলে উদ্দেশ্যটা খারাপ, যাদের উদ্দেশ্য খারাপ তারা অনেকগুলি স্টেজই আপনার সাথে প্রতারিত করবে।
এক্ষেত্রে আপনি কি বলার আছে? হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে প্রথমে হচ্ছে একটা একটা পেজ আছে, ওরা এক মাস পরে পরে পেজ চেঞ্জ করে।
হুম হুম,
আমার ভিডিওগুলি বিভিন্ন পেজের মধ্যে ছাইরা দিয়ে মানুষ তো মনে করে যে ইকরাম ভাই, ইকরাম ভাই তো কখনো কারো টাকা মারতে পারে না, এই বিশ্বাসে আপনারা টাকা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই ভিডিওটা আমার, কিন্তু যে যেই পেজের মধ্যে আপলোড দিছে ওই ব্যক্তিরা তো আমি, এই ফোন নাম্বার তো আমার না, ঠিক আছে?
হুম, আপনার না, হ্যাঁ হ্যাঁ।
তো এই জিনিসগুলি যাচাই করবেন। আমি কারো কাছ থেকে কুরিয়ারে হোক, হোম ডেলিভারি হোক, কোনো ক্ষেত্রে আমি কখনো অ্যাডভান্স টাকা নেই না।
আচ্ছা, এখন এজন্য আপনি অ্যাডভান্স টাকাই নেন না।
না, আমি আগে থেকেই নেই না।
আচ্ছা আচ্ছা,
আমার আগের যত হাজার হাজার ভিডিও আছে অনলাইনে, প্রত্যেক ভিডিওতে বলা, বাংলাদেশে একমাত্র একটা টিভির দোকান যেখান থেকে আপনি টিভি কিনবেন, পাঁচ লাখ টাকা টিভি কিনবেন, পাঁচ টাকা আপনার কাছে অ্যাডভান্স চাইবে না।
হুম হুম, ও
ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগা দেবো, টাকা দিবেন। তবে টিভির যা প্রাইস তার সাথে আপনার বাড়িতে আসা যাওয়া বাস ভাড়াটা টিভির টাকার সাথে যোগ করে দিতে হবে।
আচ্ছা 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 ভাই, তো আমরা কিছু টিভির কালেকশন দেখি, আর প্রাইসটা সম্পর্কে জানি।
আমি আজকে আমি আজকে দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির টিভি, যেগুলি আপনাদের বাজেটটা যাদের একবারে কম তাদেরও যেন সাধ্যের মধ্যে হয়, সাধ্যের মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যে ভালো মানের আর কি। হ্যাঁ,
যেমন ধরেন জেভিকো টিভি আছে মাত্র তেরো হাজার নয়শো টাকা, তিন বছরের গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি।
তেরো হাজার নয়শো, তিন বছরের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, ডাবল গ্লাসের মধ্যে টিভি আছে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকার মধ্যে আছে। তারপরে যদি আপনি ভয়েস কন্ট্রোল সহ নিতে চান ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে ডাবল গ্লাস আছে, তিন বছর গ্যারান্টি, সিঙ্গেল গ্লাস আছে পাঁচ বছরের গ্যারান্টি, এটাও কিন্তু ষোলো হাজার পাঁচশো।
পাঁচ বছরের গ্যারান্টি।
এই দেখেন এগুলো সব ভাই, আমি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডের বাইরে কোনো প্রোডাক্ট কখনো সেল করি না।
ভাই এটা কি অফিসিয়াল গ্যারান্টি থাকবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এগুলো হচ্ছে সব সাদা লাল, মানে আমি সবসময় বলি যে আমার ব্যক্তিগত সাজেশনে যদি কেউ কোনো প্রোডাক্ট কিনতে চায়, ব্যক্তিগত পছন্দে যদি কেউ কোনো প্রোডাক্ট কিনতে চায়, you have to select for thirty two inch T V, বত্রিশ ইঞ্চি আলট্রা।
আচ্ছা, সাদা লাল এক কথায়।
ফোরটি থ্রি যদি হয়, you have to select that, কারণ এটা হচ্ছে কার্টুনটা দেখলেই শান্তি পাই, আর কার্টুনের মধ্যে লেখাই আছে আপনার প্যানেল ওয়ারেন্টিটা পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর।
তো
দর্শক, এই টিভিটা কিন্তু এই যে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আর আপনারা এই যে তেতাল্লিশ ইঞ্চি আছে, এটাও পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ এটাও পাঁচ বছর গ্যারান্টি টিভি পাবেন।
এই টিভিটা হচ্ছে ওই যে উপরে যেটা ঘড়ির পাশে, পাঁচ বছরের গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি।
এই টিভিটা হচ্ছে এটা একেবারে স্লিম বোর্ডের মধ্যে, হ্যাঁ ভয়েস কন্ট্রোল সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন জেভিকো আলট্রা,
এটা কিন্তু আমার দোকানে কার্ড না, এটা একদম জেভিকোর অফিসিয়াল কার্ড, ঠিক আছে? এখানে পাঁচ বছর জেভিকো আলট্রা, পাঁচ বছর প্যানেল, দুই বছর পার্টস।
হুম, আমি
এটা কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডের সাথে কোম্পানি অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে।
যদি কোনো কারণে আমার বিজনেস কখনো বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি সব ধরনের সার্ভিস কোম্পানি থেকে নিতে পারবেন এবং হোম ডেলি হোম সার্ভিসের জন্য আপনি ক্লেম করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তারপর আমাদের কাছে কম প্রাইসের মধ্যে টিভি নিতে চাইলে গোল্ডেন প্লাস কোম্পানি টিভি আছে, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম,
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আছে আঠাশ হাজার পাঁচশো, কিউএলইডি আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। কম প্রাইসের মধ্যে তেতাল্লিশ নিতে চাইলে আপনার একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে গোল্ডেন প্লাস একুশ হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
মানে তেতাল্লিশ ইঞ্চি মাত্র একুশ হাজার, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, আর একটু বড় সাইজের টিভি যদি আপনি নিতে চান, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আছে আঠাশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি গুগল কিউএলইডি আছে, এই যে এটা, এটা বন্ধ, এটার প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ,
পঞ্চান্ন ইঞ্চি গুগল কিউএলইডি ফোর কে আছে, ভয়েস কন্ট্রোল সহ দুই হাজার পঁচিশ সালের মডেল, একান্ন হাজার টাকার মধ্যে আপনি এটা পাচ্ছেন। পঁয়ষট্টি ইঞ্চি গুগল কিউএলইডি আছে ফোর কে, প্রাইস হচ্ছে একষট্টি হাজার টাকার মধ্যে পাচ্ছেন। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন অথবা হোম ডেলিভারির জন্য অর্ডার করুন, যেইভাবেই করতে চান প্রোডাক্ট কিন্তু একই। প্রোডাক্ট মানে হয় না যে আমি বিদেশ থেকে জিনিস অর্ডার দিলাম, দেশে আইতে আইতে আরেকটা হয়ে গেছে, হয়ে যায় কিন্তু অনেক সময়, তো এরকম হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একরামুল ভাই যখন এক একজনই, তার প্রোডাক্টও কিন্তু একই থাকবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, প্রোডাক্টও সেম, আপনি ঘরে বসে থাকলে যে প্রোডাক্ট অর্ডার করলে যেটা পাবেন, শোরুমে আসলে আমি সেটা পাবেন।
হ্যাঁ,
আমার বিজনেসের যত গত এগারো বছর, মোর দেন ইলেভেন ইয়ার, এগারো সাড়ে এগারো বছর প্রায় হয়ে গেছে, আমার বিজনেসের একটাই গোল, সেটা হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে সার্ভিসের প্যারেশানি যেন কাস্টমার না পায়।
আচ্ছা, আর যা আপনাদের বলা হবে আপনারা ঠিক তাই পাবেন।
এটা হচ্ছে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনারা বিশ্বাস করে একবার দেখতে পারেন। আশা করি ভবিষ্যতে আপনি যদি কেউ টিভি কিনে অন্তত আমার কথা একবার মনে পড়বে, ঠিক আছে?
আচ্ছা, তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বড় করব না, শোরুম ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। যাদের সময় কম অথবা যারা প্রবাসী আছে, যাদের বাসায় পুরুষ মানুষ নয়, একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে আপনি কিন্তু হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনারা নাম্বার ঠিকানা দিবেন। আচ্ছা, আমি কিন্তু ভাইকে দীর্ঘদিন যাবৎ দেখতেছি, তিনি কিন্তু অনলাইনে বিজনেস করতেছেন প্রায় সাত আট বছর ধরে, আমি নিজেই দেখতেছি। তো ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ টিভির ব্যবসার সাথে জড়িত, তো আপনারা নিশ্চিন্তে কিন্তু তার কাছ থেকে চাইলে এই টেলিভিশনগুলো নিতে পারেন। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।